হাই এভরিওয়ান, আমি prokash das, চলে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করবো Mathematics 1 এর লেসন 13, অর্থাৎ ত্রিভুজের ধর্ম অধ্যায়ের এমন একটি অঙ্ক যে অঙ্কটি আপনার পরীক্ষায় আসবে, আপনি লিখে রাখেন। তো এই প্রশ্নটার আসলে তিনটা ফরমেশন আছে, যে যে কোনো ত্রিভুজের সাহায্যে প্রমাণ করো যে tan c minus a by 2 equal to c minus a by c plus a into cot b by 2, এরকম আসতে পারে। আবার tan হচ্ছে আপনার a minus b by 2 equal to a minus b by a plus b into cot c by 2, অথবা tan b minus c by 2 equal to b minus c by b plus c into cot হচ্ছে আপনার a by 2। এরকম তিনটা ফরমেশন, যে কোনো ফরমেশন আপনার পরীক্ষায় আসতে পারে। তো আপনি একটা করলে বাকি দুইটা ইজিলি করতে পারবেন, কারণ সেম একই জিনিস, কোনো চেঞ্জেস নেই। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং Mathematics 1 সকল ভিডিওগুলো পেতে চাইলে আপনি Mathematics 1 প্লে লিস্টে চলে যাবেন, সেখানে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত সকল ভিডিওগুলো পরপর সাজানো আছে। তো যাই হোক, চলে আসি সরাসরি ভিডিওতে। এখন আমরা যে কোনো ত্রিভুজের সাহায্যে প্রমাণ করব যে tan c by a c minus a by 2 equal to c minus a by c plus a into cot b by 2। এই জিনিসটা প্রমাণ করতে হলে সবার আগে আমি প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে যে কথাটা বলি যে অবশ্যই আপনাকে সূত্রগুলো আগে ভালো মতো মুখস্থ করতে হবে। তো সূত্রগুলো যদি আপনি ভালো মতো মুখস্থ করতে পারেন সেক্ষেত্রে খুবই সহজেই হয়ে যাবে। দেখেন আমরা ত্রিভুজের যে সাধারণ সূত্র আছে সেখান থেকে জানি কি হচ্ছে আপনার a by sin a equal to b by sin b equal to c by sin c, এরকম একটা সূত্র কিন্তু আমরা জানি, মানে ত্রিভুজের সাধারণ ধর্মের ক্ষেত্রে। তাইলে আমার এখানে আমরা তাকাবো আমাদের প্রমাণে কি বলছে, c minus a মানে c এবং a এই দুইটার কথা বলছে। তাহলে আমরা রাখবো কাকে, c এবং a এই দুইটাকে রাখবো, বিটাকে মুছে দিব। কারণ কি আমার যেহেতু একটা সমান সমান আরেকটা, তাহলে আমরা একটা সমান সমান আরেকটা বলতেই পারি। তাহলে আমরা এখানে কি লিখবো যে c by sin c লিখবো। আমরা জানি c by sin c equal to a by sin a। এটা আমরা কেন লিখলাম, ওখানে দেওয়া আছে, দেখে দেখে লিখছি, ঠিক আছে, যেটা থাকবে সেটাই লিখবো। লেখার পরে এটাকে একটু আড় গুণ করব। আড় গুণ কিরকম দেখেন, তাহলে c by a equal to sin c by sin A। কি করলাম? আর গুণ করে দিলাম। তাই এইটা কি উপরে গুণ হয়ে গেল, এটা নিচে ভাগ হয়ে গেল, এই জাস্ট, তাই ছাড়া আর কিছুই হয় না। এখন আমরা দেখবো এইখানে মানে প্রমাণ দেখতে হবে যে আসলে প্রমাণে কি করা আছে। সি মাইনাস এ আছে মানে কি বিয়োজন, আর নিচে কি সি প্লাস এ আছে, তাহলে আমরা ওই অংশটাকে বিয়োজন যোজন করব। তাহলে কি হবে? C minus A by C plus A equal to sin C minus sin A by sin C plus sin A। কি করলাম? জাস্ট যোজন বিয়োজন, সরি বিয়োজন যোজন করলাম। এখানে চাইলে লিখে দিতে পারেন যে বিয়োজন যোজন করে, বিয়োজন যোজন করি। তো বিয়োজন যোজন করি। এখন দেখেন বিয়োজন যোজন করার পরে আমাদের কি কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে দেখেন সূত্র পড়ে গেছে, sin c minus sin d এর সূত্র পড়ে গেছে। তো 2 sin c minus sin d এর সূত্র কি আপনার, এই পাশে তাহলে যা আছে তাই বসিয়ে দেবো, c minus a by c plus a equal to 2 into cos c plus d by 2 into sin c minus d by 2, c minus d by 2। আর হচ্ছে আপনার যে sin c plus d এর সূত্র কি, 2 into sin c plus d by 2 into cos c minus d by 2। দেখেন এখানে আসলে আমি কি করছি, সূত্র যে দুইটা পাতিয়েছি, sin c minus d এর সূত্রটা আমাদের 10 অধ্যায়ের সূত্র, যেটা কিন্তু আমরা 10 অধ্যায়তে শিখে আসছিলাম। sin c minus d এর সূত্র কি, 2 into cos c plus d by 2 into sin c minus d by 2। But এখানে d এর এখানে কি আছে a, তাই এখানে কি বসিয়েছি a। এই দেখেন d এর ওখানে a আছে তাই a বসিয়েছি, মানে যেখানে d আছে সেখানে a বসাচ্ছি, তাই ছাড়া আর কিছুই না। তো এখানে যখন প্লাস হবে তখন 2 into sin c plus a by 2 into cos c plus a by 2। তাহলে এটা এটা কেটে গেল, কেটে গেলে এখন আমরা কি করব দেখেন, এখানে তাহলে হয় কি c minus a by c plus a equal to cos c plus a by 2 by sin c plus a by 2 into sin c minus a by 2 by cos c minus a by 2। মানে জাস্ট কি করলাম, দুইটা অংশকে একটু আলাদা আলাদা করে দিলাম। আলাদা আলাদা করে দেওয়ার পরে দেখেন কি হয়, c minus a by C plus A, এখানে যা ছিল কিন্তু তাই বসাচ্ছি। Cos theta by sin theta সমান সমান কি? Cot theta। Cos theta by cos sin theta সমান সমান cot theta, তাহলে কি cot C plus A by 2 into sin theta by cos theta সমান সমান কি? Tan theta, তাহলে tan C minus A by 2। দেখেন এই জায়গায় এটা আছে কি tan theta আর এটা আছে কি cot theta। তো আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এই যে অংশটা আছে এই cot অংশটাকে একটু পরিবর্তন করব। কি পরিবর্তন করব? আমরা জানি কি যে কোনো ত্রিভুজের কোণ A plus B plus C equal to 180 degree. এবার এখানে দেখবো কোনটা কোনটা আছে, C plus A আছে, তাহলে আমরা এখানে সেই কাজটি করব। এখানে আবার লিখবো যে we know, বা আবার এখানে আমরা একটা সমীকরণ দিয়ে নিতে পারি 1 নম্বর। তাহলে এখানে কি আছে? C plus A আছে, তাহলে C plus A equal to কত? 180 degree minus B। C plus A সমান সমান কি? 180 ডিগ্রি মাইনাস বি। এবার দেখেন এই জায়গায় যেহেতু C plus A by 2 আছে তাই আমরা সবাইকে 2 দিয়ে ভাগ করে দিব, তাহলে C plus A by 2 equal to 180 degree by 2 minus B by 2 সমান সমান কি হয়? 90 degree minus B by 2। তাহলে এই যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা আমরা এই 1 নম্বরে বসিয়ে দেবো। অতএব এক নং হতে কি পাই? এখানে যা আছে তাই বসবে, শুধুমাত্র C plus A by 2 সমান সমান ওই মানটা বসে যাবে। তাহলে দেখেন এখানে কি আছে? C minus A by C plus A equal to cot, এখানে কি ছিল? C plus A by 2 ছিল, সেটা কি করেছি? 90 degree minus B by 2, সেই কাজটা করব। 90 degree minus B by 2 into tan C minus A by 2, tan C minus A by 2। এবার দেখেন আমরা জাস্ট পরিবর্তন করবো। এখানে দেখেন কোয়াট 90 ডিগ্রি আছে, যখন কোয়াট 90 ডিগ্রি থাকবে তখন কি হবে? যখন n এখানে 90 ডিগ্রি আছে মানে কত? 1 into 90 degree, 1 into 90 degree. তাহলে যখন এই n এর ভ্যালু বিজোড় থাকে এটাকে কি বলে? n। এটা আমরা সপ্তম অধ্যায়তে শিখেছি। যখন n এর ভ্যালু বিজোড় থাকে তখন cot কি হয়ে যায়? tan হয়ে যায়। তাহলে আমরা এখানে কি লিখবো? tan 90 degree minus theta, মানে সেটা কোন চতুর্ভাগে অবস্থান করবে? এই হচ্ছে চতুর্ভাগ। তার মানে এরকম এই যে 90 ডিগ্রি, 0 থেকে 90 ডিগ্রি, এখানে অল এর মান কি? পজিটিভ, তাহলে কি হবে? tan b by 2। তার মানে cot 90 degree minus b by 2 equal to কি হবে? tan b by 2 into কি? Tan c minus a by 2। এবার এই tanটা দেখেন যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে? cot হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি? 1 by Tan b by 2 into কি c minus a by c plus a equal to tan c minus a by 2। তাহলে দেখেন 1 বাই tan theta সমান সমান কি cot theta, তাহলে আমরা সেই লিখছি cot b by 2 into c minus a by c plus a equal to tan c minus a by 2। দেখেন আমার সেটাই কিন্তু প্রমাণ করতে বলছে tan c minus a by 2 equal to c minus a by c plus a into cot b by 2। তো সেটাই কিন্তু প্রমাণ হয়ে গেছে। তো এটা উল্টায় দিলে যা তাই। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি তাও কারো কোথাও সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্টের মাধ্যমে জানালে আমি চেষ্টা করব সেই বিষয়ে নতুন কোনো ভিডিও তৈরি করার জন্য।